তো আজকে আমরা কিছু ইম্পর্টেন্ট টিপস বা কিছু হেলথ ইনফরমেশন শেয়ার করব, যে বিশেষ কিছু খাবার, যে খাবারগুলো আপনার থাইরয়েডে যারা আক্রান্ত, সেটা হাইপো হোক বা হাইপার থাইরয়েড হোক, সব ধরনের রোগীরা এটা গ্রহণ করতে পারবেন এবং থাইরয়েডের স্বাস্থ্য অনেক ভালো থাকবে তাদের। আয়োডিনের ঘাটতি থাইরয়েডের সমস্যার পেছনে একটা অন্যতম দায়ী। আর এরপরে থাইরয়েডের যে সমস্যাটা হয়, জটিল সমস্যা, সেটা হচ্ছে থাইরয়েড ক্যান্সার। সারা বিশ্বে প্রায় মোট ক্যান্সারের 3% হচ্ছে থাইরয়েড ক্যান্সার এবং মহিলাদের মধ্যে এটা বেশি দেখা যায়, বিশেষ করে 30 থেকে 50 বছর বয়স্ক মহিলাদের মধ্যে এটা বেশি দেখা যায়। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সারা বিশ্বের থাইরয়েড রোগীর সংখ্যা দিনকে দিন বাড়ছে। তো আমরা আমাদের প্র্যাকটিসে অনেক থাইরয়েড পেশেন্ট দেখি, তো তারা বিভিন্ন ধরনের থাইরয়েডের সমস্যা আক্রান্ত। তো আজকে আমরা কিছু ইম্পর্টেন্ট টিপস বা কিছু হেলথ ইনফরমেশন শেয়ার করব, যে বিশেষ কিছু খাবার, যে খাবারগুলো আপনার থাইরয়েডে যারা আক্রান্ত, সেটা হাইপো হোক বা হাইপার থাইরয়েড হোক, সব ধরনের রোগীরা এটা গ্রহণ করতে পারবেন এবং থাইরয়েডের স্বাস্থ্য অনেক ভালো থাকবে তাদের। তো সেই কথাটা যাওয়ার আগে আমি থাইরয়েডের স্ট্যাটিস্টিক্স বা ওভারঅল পরিসংখ্যানটা একটু বলতে চাচ্ছি। সারা বিশ্বব্যাপী থাইরয়েড সমস্যা বা জটিলতায় কি ধরনের মানুষ আক্রান্ত আছেন। তো সারা বিশ্বে প্রায় 20 কোটি মানুষ এই থাইরয়েডের বিভিন্ন থাইরয়েডের রোগে আক্রান্ত এবং এদের মহিলাদের এই আক্রান্তের হার বেশি, তারা পুরুষদের তুলনায় 5 থেকে 8 গুণ বেশি আক্রান্ত হন এবং গড় হিসাবে প্রতি 10 জনের মধ্যে একজন মানুষ জীবনে কোনো না কোনো সময় থাইরয়েডে আক্রান্ত হন। এর মধ্যে থাইরয়েডের মধ্যে দুই ধরনের সমস্যা আমরা বলবো, হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম হচ্ছে যেখানে থাইরয়েড হরমোন, থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করে, ফাংশন করে, এটা সবচেয়ে বেশি দেখা যায় এবং এটা বিশ্বব্যাপী এটার স্ট্যাটিস্টিক্স হচ্ছে প্রায় 3 to 5% মানুষ এটা দ্বারা এফেক্টেড, হাইপোথাইরয়েডিজম। যুক্তরাষ্ট্রের একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে যে 4.6% তাদের পপুলেশনের হাইপোথাইরয়েডে আক্রান্ত। আর দক্ষিণ Asia, specially Bangladesh, India, Pakistan, Nepal, Bhutan, এখানে মূল কারণ হচ্ছে হাইপোথাইরয়েডিজমের হচ্ছে অটোইমিউন ডিজিজ এবং আয়োডিন ডেফিসিয়েন্সি। এছাড়া হাইপারথাইরয়েডিজম, যেখানে থাইরয়েড হরমোন অতিরিক্ত কাজ শুরু করে বা কাজ করে, তো সেটা কম্পারেটিভলি হাইপোথাইরয়েড থেকে কম এবং সারা বিশ্বে এটা 1 to 2% লোক এটা দ্বারা এফেক্টেড এবং এটার প্রধান কারণ একটা অটোইমিউন কন্ডিশন যার নাম হচ্ছে Graves’ Disease. আয়োডিনের ঘাটতি থাইরয়েডের সমস্যার পেছনে একটা অন্যতম দায়ী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রায় 200 কোটি মানুষ পৃথিবীতে আয়োডিন ঘাটতিতে ভুগছেন এবং সারা বিশ্বের অনেক অনেক জায়গায় লবণের মধ্যে আয়োডিনকে অ্যাড করে দিয়ে সেটার যে গয়টার, যেটা হাইপোথাইরয়েড হলে গয়টার, যে গলা এখানে ফুলে যায়, গ্যাগ হয়, সেই সমস্যাটা অনেকটা কমিয়ে আনা হয়েছে। বাট গ্যাগটা কমিয়ে আনলেও থাইরয়েডের যে সিমটম বা থাইরয়েডের যে জটিলতা, এটা কিন্তু শুধু যে মাত্রায় লবণ দেওয়া হয় বা মানে আয়োডিন দেওয়া হয় সেটা দিয়ে কিন্তু দূর হয় না। এছাড়া অটোইমিউন থাইরয়েডের যে রোগটা, ঠিক আছে, এটার মধ্যে Hashimoto Thyroiditis এটা মেইন কমন এবং এখানেও এই কন্ডিশন এবং Graves’ Disease, এই দুইটা কন্ডিশন অটোইমিউন কন্ডিশনের মধ্যে পড়ে। আর এরপরে থাইরয়েডের যে সমস্যাটা হয়, জটিল সমস্যা, সেটা হচ্ছে থাইরয়েড ক্যান্সার। তো আগে এটার স্ট্যাটিস্টিক্স হচ্ছে সারা বিশ্বে প্রায় মোট ক্যান্সারের 3% হচ্ছে থাইরয়েড ক্যান্সার এবং মহিলাদের মধ্যে এটা বেশি দেখা যায়, বিশেষ করে 30 থেকে 50 বছর বয়স্ক মহিলাদের মধ্যে এটা বেশি দেখা যায়। এবং প্রতি বছর আল্ট্রাসাউন্ড মানে পরীক্ষার করার কারণে বা এখন আল্ট্রাসাউন্ড পরীক্ষা বেশি হওয়ার কারণে এই থাইরয়েড ক্যান্সারের ডিটেকশনটা, হ্যাঁ, বা নির্ণয়টা বেশি হচ্ছে আগের তুলনায়, ডায়াগনোসড হচ্ছে। আচ্ছা, এখন বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার যে পরিস্থিতি, ঠিক আছে, এখানে সারা বিশ্বের মতোই এখানে মানুষ অনেক থাইরয়েডে আক্রান্ত এবং একটা গবেষণা দেখা গেছে যে বাংলাদেশের যে রিপ্রোডাক্টিভ এজে মহিলারা আছে তাদের মধ্যে হাইপোথাইরয়েডিজমের হার 11 থেকে 13%। তো আমরা দেখতেছি যে থাইরয়েডের সমস্যা আসলে অনেক বেশি তো এটা থেকে আসলে বেঁচে থাকার জন্য আমাদেরকে সচেতনতা বাড়াতে হবে এবং আমরা আজকে কিছু আলোচনা করব যে কোন ধরনের খাবার গ্রহণ করলে এই থাইরয়েডের এই জটিলতা থেকে আমরা অনেকটা মুক্ত থাকতে পারি এবং আমরা ভালো থাকতে পারি। তো থাইরয়েড হরমোন ঠিকমতো কাজ করার জন্য বা গ্ল্যান্ড কাজ করার জন্য কিছু খনিজ বা ভিটামিনের খুবই প্রয়োজন, যেমন সেলেনিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন। তো সেলেনিয়াম এটা খুবই ইম্পর্টেন্ট একটা মিনারেলস, যেটা থাইরয়েডের হরমোন তৈরিতে সাহায্য করে, স্পেশালি T4 থাইরয়েড হরমোনটাকে T3-তে রূপান্তর করে। এবং আমরা জানি যে T3 এটা বডিতে অ্যাক্টিভ ফর্মে থাকে এবং এটি আসলে active form of thyroid hormone এবং এটা কাজ করে। এছাড়া হচ্ছে জিঙ্ক। জিঙ্ক হচ্ছে আমাদের ইমিউন সিস্টেমকে ভালো রাখে এবং থাইরয়েড হরমোনকে সক্রিয় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে বলবো যে মিনারেল সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম হচ্ছে থাইরয়েড হরমোনের উৎপাদন মানে প্রোডাকশন এবং এটার ব্যবহার, হ্যাঁ, মানে থাইরয়েড হরমোন ঠিকমতো কাজ করতে পারে, দুটো সাইডে কিন্তু এই ম্যাগনেসিয়ামের গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এছাড়া বলবো যে অ্যান্টিঅক্সিডেন্ট। সো অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে শরীরের প্রদাহ কমায়, অর্থাৎ ইনফ্লামেশন কমায় এবং থাইরয়েড গ্ল্যান্ডকে সুরক্ষা প্রদান করে, ঠিক আছে, বিভিন্ন অটোইমিউন ডিজিজ থেকে এটা প্রিভেন্ট করে। এবার আসি আমরা কোন ৭টি খাবার আমরা যদি রেগুলার গ্রহণ করি তাহলে থাইরয়েড আমাদের ভালো থাকবে, থাইরয়েড গ্ল্যান্ড ঠিকমতো কাজ করবে এবং আমরা থাইরয়েডের জটিলতা, যেটা অটোইমিউন ডিজিজ হোক, হাইপোথাইরয়েড হোক বা হাইপারথাইরয়েড হোক, সব ধরনের রোগের ক্ষেত্রেই এই খাবারগুলো আমরা নিয়মিত গ্রহণ করলে আমরা অনেকটা ভালো থাকতে পারবো এবং ক্ষেত্র বিশেষে আমরা থাইরয়েড থেকে মুক্ত থাকতে পারবো। প্রথম যে খাবারটি বলবো সেটা হচ্ছে স্টিল কাট ওটস। এটা হচ্ছে গ্লুটেন ফ্রি হলে সবচেয়ে ভালো হয়, কারণ এতে আছে পর্যাপ্ত সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, এবং এতে থাকে প্রচুর ফাইবার, যেটা আমাদের গাট হেলথ বা ইন্টেস্টাইনের স্বাস্থ্যকে ভালো রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। এরপর দ্বিতীয় যে খাবারটি বলবো সেটা হচ্ছে অ্যাভোকাডো। এটা একটা ফ্যাট রিচ ফল, এতে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে আছে এবং এই ভালো ফ্যাট, হ্যাঁ, আমাদের থাইরয়েড গ্ল্যান্ড এবং ব্রেনের ফাংশনকে ইমপ্রুভ করে, হ্যাঁ, ভালো রাখতে সাহায্য করে এবং এর মধ্যে যে ফাইবার আছে সেটা আমাদের হজম এবং আমাদের গাটের স্বাস্থ্যকে ভালো রাখে। এরপরে বলবো যে খাবারটি সেটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ খাবার, সেটা হচ্ছে ব্রোকলি। তো অনেকে ধারণা করেন ব্রোকলি বা যেহেতু একটা ক্রুসিফেরাস ভেজিটেবল, অনেকে বলেন যে মনে করেন যে বা আগে ধারণা থাকতো যে থাইরয়েড হরমোনের তৈরি করতে মানে এটা বাধা দেয়, কিন্তু রিসেন্ট গবেষণা দেখা গেছে যে থাইরয়েড হরমোনের উপর এর কোনো প্রভাব নেই, বরঞ্চ এটা আরো হেল্প করে, এটা কোনো ক্ষতিকারক নয় থাইরয়েড হরমোনের প্রোডাকশনের জন্য। তো এই ব্রোকলিতে আছে পর্যাপ্ত ভিটামিন সি, তারপরে পটাশিয়াম, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এতে ক্যালোরি কম থাকায় এটা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এরপরে আমরা নিয়মিত যারা ডিম খাই, ভালো কোয়ালিটি ডিম, অর্গানিক ডিম হলে ভালো হয়, ফ্রি রেঞ্জ মুরগির ডিম, এবং যে ডিমের কুসুমটা একটু কমলা কালারের হবে তাহলে বোঝা যাবে যে আমাদের সেই মুরগিগুলো ঘাস পোকা এগুলো ন্যাচারাল খাবারগুলো খেয়ে থাকলে মুরগির ডিমগুলো সাধারণত কমলা কালারের হয়। তো যাই হোক, সেই ডিমে, ভালো ডিমে শুধু প্রোটিন না, এখানে থাকে সেলেনিয়াম, জিঙ্ক, আয়রন এবং ম্যাগনেসিয়াম এবং বি ভিটামিন, ঠিক আছে। এবং এতে থাকে একটা দুইটা অ্যান্টিঅক্সিডেন্ট গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লুটিন এবং জ্যান্থিন। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে থাইরয়েড এবং হার্টের জন্য এটা খুবই ইফেক্টিভ, খুবই ভালো। এছাড়া আমরা কিছু শাকসবজি যেমন আছে আমাদের পালং শাক, কেল, যেটা বাইরের দেশে বেশি পাওয়া যায়, সরিষার শাক, তো এগুলোর মধ্যে প্রচুর ম্যাগনেসিয়াম, আয়রন, ভিটামিন এ এবং ভিটামিন কে আছে। এছাড়া এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে কোয়ারসেটিন। তো কোয়ারসেটিন কি করে, এটা থাইরয়েড হরমোনকে ভালো রাখতে সাহায্য করে বা থাইরয়েড গ্ল্যান্ডকে ঠিকমতো কাজ করতে সাহায্য করে। এরপরে আমরা যে খাবারটি অনেকেই গ্রহণ করছি প্রতিনিয়ত সেটা হচ্ছে চিয়া সিড। তো চিয়া সিডে প্রচুর পরিমাণে উচ্চ মাত্রায় ভালো প্রোটিন এবং ফাইবার আছে এবং এখানে কপার এবং ক্যালসিয়ামের এটা একটা ভালো উৎস।
এটা ওজন কমাতে এবং গাটের স্বাস্থ্যকে ভালো রাখতে এটা সাহায্য করে। এরপরে বলবো ব্রাজিল নাটস, ঠিক আছে? ব্রাজিল নাটসের মধ্যে সেলেনিয়াম থাকে এবং দেখা গেছে গবেষণায় মাত্র একটা বা দুইটা ব্রাজিল নাট যদি কেউ রেগুলার গ্রহণ করে, তাতে কিন্তু তার শরীরের জন্য থাইরয়েড হরমোনের জন্য যে প্রয়োজনীয় সেলেনিয়াম সেটা কিন্তু যোগান হয়ে যায়। তাহলে এই খাবারগুলো, এই ৭টি খাবার, যে উপকারী ৭টি খাবার বললাম, এগুলো আমরা হাইপারথাইরয়েড, হাইপোথাইরয়েড বা অটোইমিউন থাইরয়েড যেটাতেই আক্রান্ত হই না কেন, সবার জন্য কিন্তু এই খাবারগুলো ইফেক্টিভ। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে আসলে থাইরয়েড স্ট্যাটিস্টিক্স আমরা জানলাম, সারা বিশ্বে থাইরয়েডের প্রাদুর্ভাব কিরকম এবং আমরা কি কি খাবার গ্রহণ করলে থাইরয়েডের ফাংশনগুলো ভালো রাখতে পারবো সেই বিষয়গুলো জানলাম। এছাড়া যারা থাইরয়েডে দীর্ঘদিন আক্রান্ত আছেন, আমরা ফাংশনাল মেডিসিনে এটা রুট কজটা ফাইন্ড আউট করি, আপনার অ্যাড্রিনাল গ্ল্যান্ড কেমন কাজ করছে, আপনার লিভার কেমন কাজ করছে, আপনার থাইরয়েড গ্ল্যান্ড কেমন কাজ করছে, এগুলোকে অ্যাসেস করি, শরীরে ভিটামিন মিনারেলসের ঘাটতি আছে কিনা সেটা দেখি এবং অ্যাক্টিভেট হওয়ার জন্য যেই গ্ল্যান্ডগুলো দরকার সেগুলো ঠিক মতো কাজ করছে কিনা সেগুলো দেখি। তো দেখার পরে আমরা ফাংশনাল মেডিসিনে এই রুট কজটা ফাইন্ড আউট করে যখন থাইরয়েড রোগীদেরকে এই ঘাটতিগুলো পূর্ণ করি বা প্রতিবন্ধকতাগুলো দূর করি, তখন একটা রোগী ধীরে ধীরে থাইরয়েড হরমোন নিজে নিজে তৈরি করতে পারেন এবং একসময় তার এই কেমিক্যাল মেডিসিন থেকে সে বেরিয়ে আসতে পারেন। আশা করি আজকের এই ভিডিওতে আপনারা এই গুরুত্বপূর্ণ মেসেজটি পেলেন। আপনারা এই ভিডিওগুলো আপনারা আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে যত বেশি ছড়িয়ে দিবেন তত বেশি তারা উপকৃত হতে পারবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।